তো হ্যালো বন্ধুরা, এই দেখুন আমি এখন তোমাদের দেখাবো
গাঁদা ফুল দিয়ে কীভাবে চারা তৈরি করতে হয়। তো চলো দেখা যাক। তো প্রথমে গাছ থেকে ডগাগুলো ছিঁড়ে নেব, ছোট ছোট যেগুলো ডগা আছে ওগুলো ছিঁড়ে নেব। তো দেখতে থাকো তোমরা কীভাবে করি। তো যেটা ভালো ভালো ডগা ওইগুলোকে ছিঁড়ে নেবে ভালো দেখে, ভালো ভালো দেখে নেবে, একটু বড় নেওয়ার চেষ্টা করবে, তাহলে শিকড়টা খুব তাড়াতাড়ি ভালো হয়।
তো দেখো বন্ধুরা, এই যে ডগাগুলো ছিঁড়ে নিয়েছি। তো এখন এই যে এখানে এক প্লেট বালু বালু নিয়ে চলে এসেছি। এখন দেখো কিভাবে কাটতে হয়। এগুলো একটা একটা করে সব বসিয়ে দেবো এখানে। এভাবে সব ডগাগুলো বসিয়ে নেব। তো গাড়া হয়ে গেলে তারপর ভালো করে জল দিয়ে ভিজিয়ে দেবে। এই যে জল নিয়ে নিয়েছি, জল দিয়ে ভালো করে এগুলো ভিজিয়ে দেবে বালিগুলো। এভাবে বালিতে বসালে খুব তাড়াতাড়ি শিকড় চলে আসে। এভাবে ভালো করে বালিটা ভিজিয়ে দেবে। তো এই দেখুন, এটা যে দশ দিন আগে করে রেখেছিলাম, এটা দেখুন কত সুন্দর শিকড় গজিয়েছে। তো জল দিয়ে তুলে দেখাচ্ছি তোমাদের। এই দেখুন, এটা কত সুন্দর কত সুন্দর শিকড় গজিয়েছে এটা। তো এটা একটি কাপের মধ্যে বসিয়ে দেখাবো তোমাদেরকে। শুকনো বালি মাটি নিয়ে নিয়েছি, বসিয়ে তো তোমাদেরকে আরেকটি উঠিয়ে দেখাচ্ছি শিকড় কেমন হয়েছে। দেখুন কত সুন্দর শিকড় হয়েছে। তো এটাকেও বসিয়ে দেখাবো। তো আমার গাছ লাগানো হয়ে গেছে। তো দেখলে কিভাবে কিভাবে গাছ বানানো লাগে গাছ থেকে, এই এইভাবে তোমরাও বানিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই।